এ মিজান আমার কবদলের ভূত কাটা রে।
আসেনি তারা ধরে আন যাবো।
তো তার আয় তার ধরি ভাই।
এ ধরেন মো।
সব আন,
হ্যাঁ।
এত চেহারাটা কেমন তুই বর্ণনা দে।
সব আন। আপনারা দেখতেছেন চট্টগ্রাম থেকে চোর ভাড়া করে এনে ভিংলাবাড়িতে চুরির কাজে যারা সংঘবদ্ধ যে চোর চক্র, সেই চোর চক্রের সদস্যদেরকে ধরা হয়েছে ভিংলাবাড়ি সরকার বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চিহ্নিত চোর চক্রের সদস্য, এরা তিনজন ভিংলাবাড়ি সরকার বাড়িতে চুরি করতে এসে ধরা পড়ে। এর মধ্যে ওর বাড়ি হচ্ছে চট্টগ্রামে, তাকে ভাড়া করে এনে ভিংলাবাড়িতে যে চুরির কার্যক্রম, এই চুরির কার্যক্রমে দুই সংঘবদ্ধ চোর চক্রের সদস্য তারা এই চুরি কর্মকাণ্ডগুলো এবং ডাকাতি কর্মকাণ্ডগুলো করাচ্ছে।
এদিকে যা, এদিকে যাবি না, তারপর যাবি না, এদিকে যা। চোখের বাইরে গরম যাচ্ছে তারে, চোখের বাইরে শেষ করে দিচ্ছে দেশটারে। না তার ঘুরে রাখতো বাইতে তো তার গরম যাইতেছে। একটু চেহারাটা ফেলছে ক্যামেরাটা। দেশটার ভিতরে তোরা যা অবস্থা করতেছ।
এই যে দেখতেছেন তিন চোর চক্রের সদস্যরা, এরা ভিংলাবাড়ির সব তথা 2 নং ওয়ার্ড এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলো তো চুরির যে কর্মকাণ্ডগুলো, এরা এই চুরি কর্মকাণ্ডগুলা এরা তিনজন সহ এদের সাথে আরো আছে, ওরা মিলে কিন্তু
এ সাহেব এদিকে আবি এ রাতের একটা সময় তোমরা এই দুজনের লোক আর কাটা ছিল।
তারা চুরি সংক্রান্ত কাজে জড়িত থাকে। এর মধ্যে তাদের থেকে তারা পাঁচজন ছিল, এর মধ্যে তিনজনকে ধরা হয়েছে, আর দুইজনকে ধরা যায়নি। তবে ধরার জন্য চতুর্দিকে লোক খোঁজ খবর নিচ্ছে।
চোখের বাইরে গরম যাচ্ছে তারে, চোখের বাইরে শেষ করে দিচ্ছে দেশটারে। না তার ঘুরে রাখতো বাইতে তো তার গরম যাইতেছে। একটু চেহারাটা ফেলছে ক্যামেরাটা। দেশটার ভিতরে তোরা যা অবস্থা করতেছ।
এই যে দেখতেছেন তিন চোর চক্রের সদস্যরা, এরা ভিংলাবাড়ির সব তথা 2 নং ওয়ার্ড এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলো তো চুরির যে কর্মকাণ্ডগুলা, এরা এই চুরি কর্মকাণ্ডগুলা এরা তিনজন সহ এদের সাথে আরো আছে, ওরা মিলে কিন্তু
এ সাহেব এদিকে আবি এ রাতের একটা সময় তোমরা এই দুজনের লোক আর কাটা ছিল।
তারা চুরি সংক্রান্ত কাজে জড়িত থাকে। এর মধ্যে তাদের থেকে তারা পাঁচজন ছিল, এর মধ্যে তিনজনকে ধরা হয়েছে, আর দুইজনকে ধরা যায়নি।
আচ্ছা
তবে ধরার জন্য চতুর্দিকে লোক খোঁজ খবর নিচ্ছে।
ঘুমাই আমি হনো আবার কি বাকি গান এনো আউনে কথা বলা কথা।
একটু পিছনে,
ও গেড়াও এই এই টিকটক লাগাইছে গেড়াও।
একটু পিছনে, একটু পিছনে। এই যে দেখতে পাচ্ছেন তিন চোরকে ধরে বেঁধে রাখা হয়েছে, কিন্তু তাদের স্বীকারোক্তি হচ্ছে তারা রাত্রে চুরি করে তারা চলে যায়। বাট একজন মহিলা, নিরীহ মহিলার ঘরে ঢুকেছিল, কিন্তু নিরীহ মহিলা সে সাহস করে ওই চোরকে ধরার পরে কিন্তু আসলে বাকি দুইজন যে চোর আছে তাদেরকে ধরা হয়।
এ লিখে তোমার সামনে বুয়া।
তো চোর থেকে সাবধান, আপনারা সবাই সচেতন থাকবেন এবং ঘরের দরজা জানালা আছে সেগুলি আপনারা ভালো করে দেখে তারপর দরজা জানালাগুলি আটকানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। কিন্তু বর্তমানে কিন্তু এখন চোর চক্রের যে উৎপাত বেড়েছে, সেই উৎপাত কিন্তু পিছনে
দুই নাম্বার
ও ভাই রে ভাই।
আপনারা দেখতেছেন এই যে চোর, এরা কিন্তু এই যে এরা কিন্তু বিভিন্ন জায়গায় সংঘবদ্ধভাবে গাড়ির ব্যাটারি, মোবাইল, তারপরে ঘর থেকে যে স্বর্ণ অলংকার, টাকা সহ তারা কিন্তু এই চুরি করে।
আর বিয়া
তার চুপ থাক, বেশি কথা না। এই তিনজনে তাকা, এই তিনজনে তাকা।
কি বলে? বোন একা গিয়ে
এ হচ্ছে ভাড়াটিয়া চোর, এদের চট্টগ্রাম থেকে ভাড়া করে আনছে এই দুইজন।
পরে একটু পরে।